হ্যালো গাইস, আজকে একদম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দেখেন আজকে আমরা সকাল সকালে চলে গেছিলাম বরফ কেনার জন্য। বরফ কিনে আমরা একটা প্রতিযোগিতার আয়োজন করছি। এখানে আমাদের মোট 6 জন পার্টিসিপেন্ট আছে। এদের ভিতরে যে ফার্স্ট এবং সেকেন্ড হবে তাদের জন্য আছে আকর্ষণীয় পুরস্কার। এখানে লাস্ট যারা টিকে থাকবে তারাই আজকে আমাদের উইনার। বাদ বাকি যারা আগেই পড়ে যাবে তাদের জন্য থাকছে সান্ত্বনা পুরস্কার। তো তোমরা সবাই রেডি তো?
জি।
ওকে, সিস্টেমটা জানো কিভাবে? বরফের পরে উঠবা, কেউ কারো গায়ে টাচ করতে পারবে না, পড়ে গেলে সে ডিসকোয়ালিফাই।
জি।
ওকে, তাহলে আমরা শুরু করি। রেডি, 1 2 3। দেখা যাক দর্শক, দেখা যাক। খুব ধৈর্য ধরে ওরা খেলতেছে। সবাই একটু ওদের জন্য একটু তালি দাও। সবার অনুভূতি বলো, খুব মজা না? আচ্ছা, ফারদিন মনে হয় শেষ হয়ে যাবে এখনই। ফারদিন বোঝা যাচ্ছে ফারদিন শেষ। না না, ফারদিনের খুব ধৈর্য, খুবই আকর্ষণীয় পুরস্কার আছে। তোমরা খেলতে থাকো, খুব আকর্ষণীয় পুরস্কার। যদি একটু টিকে থাকতে পারো তোমাদের জন্য কিন্তু বিশাল একটা গিফট অপেক্ষা করতেছে। তোমরা একটু ওদের উৎসাহ দাও, এক একজন এক একজন উৎসাহ দাও। ব্যাস, প্রথমে মিরাজ আউট। আর আছে 5 জন। দেখা যাক এই 5 জনের মধ্যে কে কোয়ালিফাইড হয়। আচ্ছা বলেছি ইসমাইল, ক্যামেরার দিকে তাকাও।
এ আফিফ, আফিফ তো হেভি খেলা খেলছে।
নুর আলম, দেখা যাক, দেখা যাক। মিরাজ তুমি চলে আসো এই পাশে।
তুই আউট হয়েছিস না?
মিরাজ, তোমার সুযোগ আর নেই, চলে আসো। আর আছে, আর 5 জন আছে আমাদের। দেখা যাক 5 জনের কে, আর 5 জনের ভিতরে কে টিকে থাকে।
কি রে বক্কার বক্কার, ওরে বাবা,
অনুভূতিটা বলো, কেমন লাগতেছে ফারদিন? অস্থির না? একটু পরে তোমাদের অস্থির কেমন লাগে আমি দেখতেছি। খুব
আরে
ফারদিন শেষ। আর 4 জন। কিরে, আমরা তো আর 4 জন।
আরে সিট, আরে আমার আমি হিসাবে জিতি আমার।
মক্কারের প্রায় শেষ হয়ে যাচ্ছে। মক্কার স্লিপ খাচ্ছে।
এই লটারি দেন, লটারি দেন না হয় না।
খেলো খেলো, তোমরা যত সময় পারো খেলো। আমিও দেখতে চাই তোমরা আসলে কত সময় বরফের টিকে থাকতে পারো। আর তোমরা বরফের টিকে থাকার থেকে একটা শিক্ষা পাবা যে যারা এই যে মাউন্ট এভারেস্ট তে যায়, ওরা যে বরফের মধ্যে সার্ভাইভ করে, ওইভাবে তোমরাও শেখো, করতে থাকো।
হাত দিয়ে তখন ধরতে পারবে না, পা দিয়ে ধরবে, হাত দিয়ে হবে না।
বস তো, আমার শরীরটা ভীষণ।
এই ছেলেপিলে ওই দেখেন, ওই দেখেন বল। রাম রাম হও,
নুর পা পড়ে যাবে। এই তো একটু নাচো আমার মতন টেঙ্গে টেঙ্গে, আমি টেঙ্গে টেঙ্গে না, আমি একটু নাচো নালাম টেঙ্গে টেঙ্গে।
রাম রাম হও। প্রায় সেই বক্কর।
আমার তো নাচো একটু, বক্কা একটু নাচো। আয় বক্কা আমার কোলে আয় বন্ধু, আয় বন্ধু আর কোলে আয়, আয় বন্ধু কোলে আয়। ভাই ডিসকলি ভাই, হাতে হাতে বাড়ি গেছে ভাই। নুর আলমের হাতে বাড়ি গেছে, ডিসকলি ভাই। ভাই আসো না বন্ধু, একটু আসো। আয় বন্ধু, আয় না, আয় না। এ নুর আলম বক্করের মধ্যে যে কোনো একজন আমার কোলে। আমি এখানে সেদিন না লাগে আমি
এই পড়ে যা।
আরে বড় বলে যাবে এখনই। ওই দেখো হয়ে গেছে, ওই দেখো অর্ধেক তো হয়ে গেছে।
এরা খেলে বেশি খালি
আমার তো হাত দেবো।
দর্শক আপনারা দেখতেই পারছেন এরা প্রায় আমাদের ভিডিও আমরা বড় করবো না বিধায় এরা তিনজনই, আমি এদের যে কোয়ালিটি দেখলাম তিনজনই আসলে অনেক সময় বরফের পরে সার্ভাইভ করতে পারবে। আমরা এই কারণে এদের তিনজনকেই বিজয় হিসেবে ঘোষণা করছি। এরা তিনজনকেই আমরা প্রথম হিসেবে নির্বাচিত করলাম এবং তিনজনই পাবে প্রথম পুরস্কার। সবাই ওদের জন্য একটা গণতালি দাও। ওকে, তোমরা নামাও, তোমরা নামো, সবাই নামো, তিনজনই নামো।
এই বক্সার
বন্ধ কর। কেউ আর পা তুলতে পারবে না, একদম পা ঠিক থাকবে, পা নড়াতে পারবে না।
পা নড়াতে পারবে না।
ব্যাস, ইসমাইল ডিসকোয়ালিফাইড, ইসমাইল বেরোয় আসো। আর তিনজন আছে, দেখি তিনজনের কি অবস্থা। ওই পাশে দেখতেছি একটা রোবট, এই যে আপনারা দেখতেই পারছেন, এই যে একটা রোবট দেখতে পাচ্ছি, এ কোনো উঠাউঠি নেই।
আরে ওটা পুরো সমান।
আচ্ছা, তুমি কেমন লাগতেছে? অস্থির। এই আমাদের এই যে সবচেয়ে ছোট পার্টিসিপেন্ট বক্কার, ও এখনো টিকে আছে।
পা নড়াতে বাবু ছেলে।
আর নূর আলম খুব চেষ্টা করতেছে যে টিকে থাকার জন্য। তো দেখি লাস্ট পর্যন্ত কে টিকে থাকে, কে হয় ফার্স্ট সেকেন্ড। তো পা উঠালেই সে ডিসকোয়ালিফাইড, একটু মনে রাখতে হবে। পা উঠালেই কিন্তু সে বাদ। পা দেখতেই পারছেন এরা প্রায় আমাদের ভিডিও আমরা বড় করব না বিধায় এরা তিনজনই, আমি এদের যে কোয়ালিটি দেখলাম তিনজনই আসলে অনেক সময় বরফের পরে সার্ভাইভ করতে পারবে। আমরা এই কারণে এদের তিনজনকেই বিজয় হিসেবে ঘোষণা করছি। এরা তিনজনকে আমরা প্রথম হিসেবে নির্বাচিত করলাম এবং তিনজনই পাবে প্রথম পুরস্কার। সবাই ওদের জন্য একটা গণতালি দাও। ওকে, তোমার নামাও, তোমার নামো, সবাই নামো, তিনজনই নামো।
এই।